আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর আমার মেয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। বের হয়েছিলাম মেয়েকে নিয়ে বিকালবেলা, মনটাও বেশি ভালো ছিল না। তো মেয়ে শুধু ঘুরতে যেতে চায় সমুদ্রের পাড়, সমুদ্রের পাড় তো আর যাওয়া সম্ভব না, তো যেখানে পানি থাকে মাছ রাখা হয় ওখান দিয়ে একটু ঘুরে আসি মেয়েকে নিয়ে, বলি এটাই সমুদ্রের পাড়, বুঝিয়ে নিয়ে আসি। তো গিয়েছিলাম আমাদের দরগার পাড়, ওখান দিয়ে ঘুরে আসার সময় দেখি একটা বাড়ি, বাড়িটা দেখে অনেক ভালো লাগলো, ফুল গাছ দিয়ে ভরা। ভিতরে ঢুকলাম, বাড়িওয়ালা থাকে না, শুধু ভাড়াটিয়ারা থাকে। তো গাছগুলো দেখে অনেক ভালো লাগলো। আমার একটা বাগান ছিল, অনেক শখের, অনেক কষ্ট করে গাছগুলো আমি করেছিলাম, বাট গাছগুলো এখন আর নেই যে কোনো কারণবশত। তো গাছ দেখলেই আমার অনেক খারাপ লাগে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করি। আমার বিশ্বাস আল্লাহ একদিন আমাকে সব দিবেন।